ঘুমানোর টাইম শেষ, 4টে 15-16 হয়ে গেছে। এবারে রান্নার জোগাড় শুরু করে দিয়ে আর দেরি করলে চলবে না। পাঙাশ ট্যাংরা মাছ নিয়ে এসেছে, তখন এই মাছটা ধুয়ে নিয়েছি, আর এই গামলিতে হাফ ঠান্ডা জল নিয়েছি, আর ইলেকট্রিক কেটলিতে জল গরম করে নিয়েছি। এখন করব, ওই গরম জলে লবণ দিয়ে মাছগুলো একটু ধুয়ে নেব। পাঙাশ ট্যাংরা মাছের প্রচণ্ড নাল, একটু গরম জলে লবণ দিয়ে না ধুলে নাল কাটে না। আর বাইরে টিপ টিপ করে বৃষ্টি পড়ছে, আমি যখন উঠেছি ছড়ছড় করে পড়ছিল। ভাতটা ফুটে গেছে, কাজ গুছাতে গুছাতে ভাতটা ফুটে গেছে। আর মাছটা ধুয়ে ভাজা বসাবো। প্রায় 5টা বেজে গেছে, পুরো 5টা বাজে। সীমা ভিলেজ কুকিংয়ে আরও একটি নতুন পর্বে সবাইকে স্বাগত। ভাতটা ফুটে গেছে, 5টা 10 হয়ে গেছে। এখন মাছটা ধুয়ে নিয়েছি লবণ দিয়ে গরম জলে। এবার মাছটা ভাজতে দেবো। তারপর মাছটা একটু রান্না করে রেখে প্রতিদিনের নিয়ম এখন ও বাড়ি যাব। তো গতকাল রান্না করে রেখে ও বাড়ি গিয়েও মিস্ত্রিদের সঙ্গে কথা বলতে, কাজকর্ম বুঝিয়ে দিতে আয়ুষের বাবার এতটা দেরি হলো যে না খেয়েই চলে যেতে হলো। তো আজকেও রান্না করে রেখে তারপর যাব, কারণ আপনারা অনেকেই বলেছেন সীমা রান্না করে রেখে তারপরে যাবে, তাহলে খাবারটা একটু ঠান্ডা হয়ে গেলে তবু গরম করা যাবে। গরম করার আর প্রয়োজন হয় না, যথেষ্ট গরমই থাকে, 1 ঘন্টায় আর খুব ঠান্ডা হয় না। তো যাই হোক, রান্নাটা করে রেখে গেলেই দেখছি বেশি সুবিধা হচ্ছে, কারণ ওখান থেকে ফেরার পরে এত তাড়াহুড়ো হচ্ছে, যা হোক করে রান্না করলে এত গরম খেতে পারছে না, যা হোক করে না খেয়ে চলে যাচ্ছে। তো গতকাল রান্না থেকেও না খেয়ে চলে গেছে। এখন আজকের কতদূর কি হয়, রান্না তো করে নেব আগে। তো প্লিজ পুরো পর্বটা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। আর যারা নতুন দেখছেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের বন্ধু হবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। তো এখন ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, মাছগুলো ভেজে নেব। আর পাঙাশ ট্যাংরা মাছ তো একটু কড়া করে ভাজতে হয়, সময় লাগবে। এখন মিস্ত্রিরা কাজে আসবে, এই বৃষ্টিতে না আসারও কোনো কারণ নেই, একটুখানি হয়ে থেমে যাবে। তো দেখা যাক কি হয়। মাছে লবণ হলুদ দিয়ে দিয়েছি, এখন মিশিয়ে নেব। মাছটা ভাজা হতে হতে আমি আলু, পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা সব কেটে নেব। বাইরে সেই তখন থেকে টিপ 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 করে বৃষ্টি পড়েই যাচ্ছে।
কি হবে কি জানি। মাছটা ওধারে কম আছে, একটু কড়া করে ভাজা হচ্ছে, আর এধারে তরকারিটা বসিয়ে দেবো বলে কড়াইতে তেল দিয়ে দিয়েছি। আলুটা ভেজে নিয়ে তারপর রসুন দিয়ে একটু ভেজে নিয়েছি। এবার পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি, আর একটু ভেজে নেব। মাছগুলো ভেজে প্লেটে তুলে নিয়েছি, ওগুলো একটু ভেঙে ভেঙে দিয়েছি। তরকারিটা ফুটছে, এবার মাছ দিয়ে দেবো। একটু ধনে গুঁড়ো দিয়ে দেবো। ধনে পাতাটা তো সে আর কেনা রাত্রিবেলা সময় হয় না। চড়াই এসেছে একটা। যাচ্ছি চা বিস্কিট নিয়ে। এখন ঘুনঘুন করে নুন ছড়ানোর মতো বৃষ্টি হচ্ছে। মিস্ত্রিরা এসছে কিনা জানি না, গিয়ে দেখবো। কিন্তু রাতের দিকে মনে হয় একটু জোরে হয়েছে। দেখো মাঠটা কাদা ভিজে ভিজে।
একবার তো জোরে জোরে এলো 4টের সময়।
হ্যাঁ, তখন আমি উঠে গেছি, তখন ছড়ছড় করে এসছে।
এসো, রাস্তা কাদা হয়েছে, আসতে পারছো?
এই রাস্তাগুলো কাদা ঠিক হয় না, স্লিপ হয়ে যায়।
ওই ঝিমঝিম করে বৃষ্টি হয়েছে, সব স্লিপ হয়েছে,
ঝিমঝিম করে বৃষ্টি হয়েছে, স্লিপ হয়ে গেছে,
এইগুলোই তো হাঁটতে সমস্যা।
পা স্লিপ করবে।
তুমি ভাববে কাদা হয়নি, কিন্তু ওখানেই স্লিপ খেয়ে পড়ে যাবে।
হ্যাঁ, ওটাই বিপদ হয়, কোমরে টোমরে লেগে
সীমা, মিস্ত্রি দাদারা তো আসেনি।
বৃষ্টি হয়ে বাবা, বৃষ্টি হয়ে আমার পুকুরে কতটা জল হয়েছে দেখো।
হ্যাঁ, তুমি চা বিস্কুট নিয়ে হাজির হয়েছো, আর দাদারা আসেনি কাজ করতে আজকে রে।
সত্যি তোরা আসেনি কেন?
ওয়েদারটা ভালো না বলে মনে হচ্ছে আসে না। হালকা হালকা বৃষ্টি হচ্ছে, মেঘলা করেছে আকাশটা, হালকা কুয়াশাও দিয়েছে কিন্তু দূরে দূরে দেখা যাচ্ছে, দেখছো?
ভাবছে ওই চার একদিন পর ওঠা যাবে না। হ্যাঁ,
তাহলে কি হবে, চা আমারই দাও, একা খাই।
তুমি আর আমি,
হ্যাঁ, তুমি আর আমি খাই আজকে।
তুমি একা খাবে?
বেশ মোটামুটি ডিপ হয়েছে, মাটি হাফ বাকি, হাফ।
হাফ মাটি।
এটা এই পর্যন্ত এসেছে সবে, 12 12 24 ফুট এসেছে।
কাপ দাও, চা খাই বসে।
হ্যাঁ, চা খাও,
চা দাও, কাপ দাও। তা খালি পায় কেন?
ওই চা দাও।
হেঁটে হেঁটে গেছি।
হেঁটে হেঁটে গেছে। গরম। আর একটু দি।
হ্যাঁ, না না, আরে তোর বাচ্চা
সময় হাঁটতে হয়, এমনি ঠান্ডায় পা বড় হয়ে যাবে তো।
কি করবো মা, একটু না হাঁটলি
তা জুতো পরে হাঁটবে তো।
পাতা পায়ে দেখি চালা
এই কাদায় যদি পড়ে যাও কি হবে বলো তো দিদা?
অনেকক্ষণ। হ্যাঁ, ঘর ফের চা করে নাকি?
হ্যাঁ এনো। হ্যাঁ জামা দেবো তো।
চা খাওয়া হয়েছে?
আরো কেটে যাবে।
হ্যাঁ, আমার দাও।
খাচ্ছি আমরা সবাই। মিস্ত্রি আসবে কি না জানি না, আমরা তো খাচ্ছি। এই না তোমার চা। বৃষ্টি কিন্তু হলো না সেইভাবে, মিস্ত্রিরা শুধু শুধু কাজটা বন্ধ করে দিল। আয়ুষও উঠে চলে এসেছিল, কিন্তু মিস্ত্রিরা এলো না, বৃষ্টিও হলো না,
বসে থেকে থেকে চলে এলাম। অ্যাকচুয়ালি ঠান্ডার সময় তো ওয়েদারটা খারাপ করেছে, হালকা দু পাতলা বৃষ্টি হয়েছে, সাহস পায়নি, যদি ভিজে যাই কাজ করতে করতে কাজটাও বন্ধ হয়ে যাবে।
মিস্ত্রিরা আর উঠেনি। সেটা হ্যাঁ,
রোজে হলে কি হয়, ইয়ে পাবলিক বাড়ির ক্ষতি হয়।
চাগুলো সবাই মিলে খেয়ে নিচ্ছি,
সে ঠিক আছে,
চাগুলো খেয়ে নিয়ে এবার বাড়ি চলে যাচ্ছি। ও পিসি কোথায় যাচ্ছ? ও ওই বাড়ি কাজ হচ্ছিল, তা সে বৃষ্টি হচ্ছে বলে মিস্ত্রি আসেনি।
চলে এসো, চলো।
এটা বয়স হবে।
হুম।
জল এনেছো? দেখি জলের বোতল। আয়ুষ, তাহলে শুধু আলু দেবো তোমায়?
হ্যাঁ।
মাছ নেবে না?
দাও।
তোর মা আলু দিয়েছে, দেখতে পাচ্ছি না তো।
আলু ডাল করে দিয়েছি।
হ্যাঁ, বুঝতে পেরেছি কেসটা কি করেছে।
মাছ নেবে না শুধু আলু?
আলু দাও।
আলু তো নেই।
আয়ুষের আজ পান্তা খাওয়ার ইচ্ছা হয়েছে।
প্রত্যেকদিন শুকনো ভাত গরম ভাত খেলে আর ভালো লাগে না।
ওই পান্তা খাবো, আর গরম পড়লে ওই সকালবেলা করে পান্তা খাবো।
ঠিক
হুম,
হবে।
ভালো লেগেছে।
ভালো লেগেছে?
আলুটাই আমি তো পাচ্ছি না তোমায় দেবো, সব ঘেঁটে দিয়েছে মনে হয় তোমার মা। আলু কি সব ঘেঁটে দিয়েছে? দেখি আমার পাতে ঢালি।
আরে তুমি তো কালকের সেই 500 কুচু আলু এনেছো না?
দোকানে থেকে নিয়ে এসেছি তো, চেয়েছি বড়, বলে বড় আর নেই, তো ওই দিয়েছে দেখি। তুমি ওপর দিয়ে ওপর দিয়ে তুলে তুলে খাও,
ওই ছোট ছোট আলু এনেছে, ওই ছোট ছোট পিস হয়েছে, মা খুঁজে নিয়ে যাচ্ছে, ওর সঙ্গে ভেঙে ঘুরে।
আরো ভেঙে যাচ্ছে,
ভেঙে ঘুঁটে
হ্যাঁ, আলুর হাল দেখো, রেগে দেখে বলবে আলু।
খেয়ে দেখো কেমন হয়েছে।
আর দেখা যাচ্ছে না এর মধ্যে আলুটা।
অত নেবে না কিন্তু, ও বেকার দিও না ওকে।
তারপরে তুমি খেয়ে নাও। হ্যাঁ, টমেটো দিয়েছো বেশি করে নাকি?
হুম হুম।
মা, এই ইঁদুরগুলো কি আগে ইঞ্জিনিয়ারিং করতো নাকি গো আগের জন্মে?
কেন বলো তো?
ইঁদুরগুলো আসবে ঠিক সেই তারটা কাটবে যেটা মেশিন চলবে না। এরকম মাছ
মাছটা হেভি ভাজা হয়েছে আজকে।
এ মাছ কাট করে না ভাজলে ভাল লাগে না।
ঝুলে দিয়ে তাই লাগছে ভাজা।
ভালো লেগেছে?
ওরমই ভাজতে হয়।
দেবো মাছ?
আমি যা পান্তা খাবো।
মাছ ভালো হয়েছে ভাজা।
হুম,
বাবা গামলি ধরে পান্তার ঝোল খাচ্ছে, চুমুক মেরে চোখ দুটো দেখা যাচ্ছে।
মাছটা তুমি হেভি ভেজেছো আজকে। আমার এরকম ভাজা হলে খুব ভালো লাগে।
বন্ধুরা, আগামী পর্বে দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, টাটা।
নমস্কার।
নমস্কার।